আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি, আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে। একদমই না, মল্লিকা বন নয়, এটা জবা বন। জবা বন এদিকে পিঙ্ক আর ওদিকে অরেঞ্জ কালার, কিন্তু খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, প্রথমও নয়, অনেকই ফুটেছে, তবুও প্রত্যেক দিনই নতুন নতুন লাগে। তবে গাছটা যদি আরও ভরে যেত ফুলে, এর আগে হয়েও ছিল ওরকম, দেখিয়েওছি তোমাদের, তাহলে মনটা আরও ভালো হতো। মানে ভাবছি কবে সেটা হবে। যাই হোক, মাঝখানে একদমই ফুল ফুটছিল না, এখনও একটু হচ্ছে বলে খুব ভালো লাগছে। যাই হোক, এইদের দিয়েই শুরু করলাম সকালটা, ছুটির একটা দিন। সকলের খুব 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 ভালো কাটুক। আশা করি তোমরা ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। এবার দেখা যাক সারাটা দিন কেমন কাটে। তো এখান থেকেই ব্লগটা শুরু করলাম। এই ফুলের পাপড়িটা দেখো কেন যে এই যে পুরো ফোটেইনি, মানে ফুটছে না এদিক দিয়ে। আমার মনে হয় শামুক খেয়ে, ছোটো ছোটো শামুক বলছিলাম না, খেয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, তবু ফুটুক, ভাল লাগে। আমি এখানে তো গাছেই রেখে দিই, একদম বেলা পর্যন্ত থাকে, তারপরে তুলি, মানে দেখতে ভালো লাগে তো সেই জন্য। আর এই যে পাতাগুলো কেন, এইটার পাতাগুলো যে কেন এরকম ঝরে ঝরে যাচ্ছে বুঝতে পারছি না। তো চলো ঠিক আছে, উঠেছি একটু বেলা করেই উঠেছি। বেলা বলতে মানে ওই 7:30 হবে, তাও এটাকে তুলেছে। আসলে ভিডিও এডিট করতে অনেক রাত হয়ে যাচ্ছে, কালকেও 2টোর পরে ঘুমিয়েছি, 2টো 2:30টার সময়, তাহলে আর কি হবে। যাই হোক চলো আবার প্রতিদিনের কাজকর্মে শুরু করে দিই। এই চল থাকো সারাটা দিন আমার সাথে, শেষ পর্যন্ত থেকো, স্কিপ করে বেরিয়ে যেও না। দেখি কেমন চলে আমাদের দিনগুলো, মানে আমাদের আজকের দিনটি অন্তত। এতক্ষণে কাজটা একটু গুছিয়ে নিয়ে এবার আমি খাবো। এত বড় গামলা মানে যে এত বড়, এতগুলো অনেকগুলো খাবার তা নয়, খাবার কিন্তু তলানিতে পড়ে আছে। এটাকেই ইউজ করছি, এটাতেই সুবিধা। সুবিধা বলতে এটা ছিল ঠিক আছে, এটা খেয়ে দিয়ে একবারে ধুয়ে নিই, এই আর কি ব্যাপার। আর দেখতেই পাচ্ছ আজকের টিফিনটা একটু মানে ব্রেকফাস্টটা একটু অন্যরকম। কালকে যে বড়াগুলো করেছিলাম সেগুলো অল্প কটা নিয়েছি, অল্পই করে, খুব একটা ভালো হয়নি, একটু একটু পুড়ে পুড়ে গেছে, দুই ঠিক টেস্টটাও মানে ঠিক অতটা ভালো আসেনি। যাই হোক খেয়ে নিই। আর সবে তো শুরু, ভাদ্র মাস তো এখনও পড়লোই না, আবার পরে এনে পরে ভালো করে করবো। এখন এরকমই থাক, ঠিক আছে তাহলে খেয়ে নি। ভেবেছি একটু মুখ বন্ধ করে খাবো, খেতে নাকি খুব শব্দ হয়, ছোটোবেলা থেকেই হতো, মাও খুব বলতো খুব, হ্যাঁ তোর এত শব্দ হয়। মাঝখানে কমে গেছিলো, এখন দেখছি আবার বেড়েছে। হয় মানে সবারই হয়তো একটু একটু হয়, মাঝখানে এতটা হতো না, এখন একটু থেকে বেড়েছে। মুখ বন্ধ করে খাওয়ার, কালকে একটা ইউটিউবে ভিডিও দেখেছি, তারপর থেকে মনে হয়েছে মানে একটা কীরকম সিরিয়াল ফিরিয়ালে একটা ইয়ে প্রোমো আসে না ওরকম, যে মুখটা নাকি বন্ধ করে খেতে হয়। তাই আমি বলছি, ঠিক আছে বন্ধ করে খাবো, শব্দ যাতে না হয়। এটাতে না আরাম পাওয়া যায় না, চিবিয়ে চিবিয়ে খাওয়ার যে আরামটা সেটা আসে না। যাক কিছু করার নেই, তবে যেটা করি সেটা ভালো না। আমি খেতে চপ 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 আওয়াজ হয়, ওটাও ভালো নয়। চলো খেয়ে নি, পরে কথা বলবো। এইগুলো কিন্তু আমাদের ওইদিকে উত্তরবঙ্গে পাওয়া যায়, তোমাদের দিকে পাওয়া যায় বর্ধমানের দিকে?
আমাদের দেশিটা পাওয়া যায়।
দেশিটা পাওয়া যায়, আমাদেরও দেশিটা। এটা যে এটা বিদেশি, বিদেশি মানে কি, মানে গাং মৌরলা, তার মানে গঙ্গার নাকি? গাং মানে গঙ্গা, ওই তো নদীর আর কি, যাই হোক নদীর মৌরলা।
নদী নদী।
কিন্তু আমার আবার ওই দেশিটাই খেতে ভালো লাগে। যাই হোক 250-র মতো নিলাম, দামটা খুব একটা বেশি নেয়নি, 250 টাকা, কমই আছে, মানে যার কাছ থেকে রেখেছি সেই হিসেবে। এগুলো ভাজা বা ওই যেরকম হয় মোরলা মাছের যেরকম চচ্চড়ি হয় আলু বেগুন দিয়ে, এটাই বড় ভালো লাগবে খেতে। আমার মাছ কোটা হয়ে গেছে। আর এদিকে দেখো এই মাংস রান্না করেছে, আমি তো করিনি, এই করলো, দেখলেই আমি মাছ কুটছিলাম। আর এইখানে মূলো শাকগুলো একটু বেছে নিলাম। এখন এই মূলো শাকটাও করবো আমি, একটু কেটে নিয়ে ধুয়ে করবো। বেশি বাজে না, মোটা একটা বাজে।
আর এগুলো তো আছে, কালকেই করেছিলাম দেখেছো, এটা তো কালকে খাওয়াই হয়নি। আর এই যে এটা শাকটা রয়েছে, ও আজ বোধহয় মূলো শাকই খাবে, থাক সেটা তুলে রাখি, তার জন্যই ভাবলাম করে রাখি। আর মাংসটাকে বেড়ে নেবো, বেড়ে নিয়ে মূলো শাকটা কুটে মূলো শাকটা করবো। আর এদিকে হঠাৎ করে বৃষ্টি নেমে আসছে, হঠাৎ করে বলবো না, আকাশে তো মেঘ ছিলই, আর গত 2-3 দিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে। গতকালও দেখলে যে একদম বাইরে জল জমে গেছিলো, কিন্তু দেখো কি ভালো লাগছে, গাছে বড় বড় গাছগুলো নড়ছে হাওয়াতে, আর কি সুন্দর লাগছে। তো এখন তো কাজ কমপ্লিট হয়নি, তাই এখনই ছাদে যেতে পারছি না, তবে হয়েই এসছে, আর একটু করলেই হয়ে যায়। এবার করে ঠিক ছাদে চলে যাবো, যদি একটা রিল বানাতে পারি ক্ষতি কী। তো যাই হোক, এবার কাজ করতে করতে, আর এই ভয়েসটা যখন দিচ্ছি তখন আর একজন আমাকে বলছে যে আমার জন্য নাকি সে ঠিকঠাক মোবাইলও দেখতে পারে না, কারণ আমি তাকে বলেছি আমি এখন ভয়েস দেবো, তুমি এখন মোবাইলটা চালাবে না। ছাদে এসেছিলাম, একটু রিল বানানোর চেষ্টা করলাম, ভাবলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে করি, তো এই বাবা গাছটা পড়ে গেছে, তো বৃষ্টি তো কমে গেল। এলাম, একা একা হয় না, হঠাৎ মাথায় এলো যে আরে এত বৃষ্টি হচ্ছে, স্নানে ঢুকবো, স্নান হয়নি জন্যই আরও আসা, যে ঠিক আছে জামা কাপড় ভিজলেও কোনো ব্যাপার না, কিন্তু কিছু লাভ হলো না। আর এই দেখো গাছটা পড়ে গেছে গো, এই রে, ও বাবা, ও বাবা এত হাওয়া দিয়েছে যে গাছই উল্টে পড়ে গেল। না যাই গিয়ে বাবা স্নান করি, খাওয়া দাওয়া হয়নি। এদিকে সন্ধ্যাবেলায় চলে এসেছি ছাদে, যথারীতি ছাদে মানে মন্দিরে সন্ধ্যাবাতি দেবো। আর এদিকে কি হয়েছে জানো তো, পুরো জলের ছাদ পড়ে, ছাদ দিয়ে পর্দাগুলো ভিজে ভারী হয়ে একদম পুরো ভেঙে পড়ে গেছিলো, মানে ভেঙে নয় ঠিক, উপর থেকে এত ভারী হয়ে গেছে যে খুলে পড়ে গেছে। এবার ওগুলোকে একটু জল ঝরিয়ে, তখনই দুপুরেই দিয়ে দেওয়া হয়েছিল জল ঝরাতে, তো জল ঝরে গেছে। এবার সেগুলোকেই দেখো না লাগিয়ে নিচ্ছি, কি ভারী। আর এমনি পর্দাগুলো ভারী, একটু মোটা টাইপেরই, আর তার মধ্যে বৃষ্টিতে ভিজে আরও ভারী হয়ে গেছিলো, যার ফলেই মনে হয় পড়ে গেছে। কিন্তু আমি ভেবেছিলাম ভেঙে গেছে, কিন্তু যখন লাগাতে গেলাম তখন দেখছি যে না, কোনো ভেঙে ঠেঙে যায়নি, ওটা ঠিকই আছে, কিন্তু বেঁকে মানে মুভ হয়ে গেছিলো জিনিসটা। তো যাই হোক, এটা করে দিলাম। আমি মনে মনে ভাবছিলাম আমি কি পারবো করতে, একবার ভেবেছি না পারলে একে ডেকে নেবো, তো বিকেলে হাঁটছেই ওপরে, কিন্তু তারপরে দেখলাম ঠিক আছে, পেরেই তো গেলাম, একটা চেয়ারটা ছিল বলেই সেটা সম্ভব হলো। তো সন্ধ্যাবাতি তো আগেই দেখানো হয়ে গেছিলো, যাই হোক সেটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে টাঙিয়ে টাঙিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে নাকি। আর এই কাজটা এখানে করতেও বেশ অনেকটা সময়ই লেগেছিলো, আমি অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু যাই হোক সময় লেগে গেল ঠিকই, কিন্তু কাজটা কমপ্লিট হলো। গুড ইভিনিং, না করে চা করছি, অবশ্য দেখলেই আগে ওপরে গেছিলাম সন্ধ্যাবাতি দিতে, ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি।
তো যাই হোক, এলাম, এই যে এখন একটু চা মুড়ি খাওয়া হবে। আর এই মেশিনটার অবস্থা এত, মানে এটা অন করলে এত আওয়াজ হয় ভীষণ। অনেকদিন থেকে আমাদের বিকেলবেলা চপ টপ সিঙ্গারা এসব খাওয়া হয় না, তো ও চপ নেই সিঙ্গারাই। বাবু কখন বা মাঝখানে বিকেলের দিকে বেরিয়ে এগুলো নিয়ে এসে, এগুলো কি গরম করি তাহলে কি গো, দাঁড়াও তাহলে গরম করি চাটা। চা হয়ে গেছে, চাটা এবার বেড়ে দিচ্ছি। হচ্ছে যে কথা বলছিলাম, অনেকদিন সিঙ্গারা মুড়ি এসব খাওয়া হয় না, তো মানে মুড়ি খাওয়া হয়, সিঙ্গারা দিয়ে চপ দিয়ে খাওয়া হয় না। তো এই যে গিয়ে সিঙ্গারা নিয়ে এসছে। তো চলো চা মুড়িটা এবার খেয়ে নিই। বাবা কি গরম। টিভিটা চললে তোমাদের সামনে আর কিছু কথা বলতে পারি না। টিভিটা চললে কথা বলাই যায়, সেটা অসুবিধা নেই, কিন্তু ওই তো জানোই তোমরা কপিরাইট এসে যাবে। এদিকে টিভিতে হচ্ছে সারেগামাপা, এই অনুষ্ঠানটা ভালোই লাগে, আশা করি সবারই হয়তো ভালো লাগে। কিন্তু ওই যে আমি চলে আসলাম রান্নাঘরে, এবার কথা বলবো তো গান চলে আসবে ভেসে। যাই হোক, এবার 10:30 প্রায় বাজতে চললো, বাজেনি এখনও। তো ডিনারটা তো কমপ্লিট করতে হবে, চলে এসেছি। জানোই আজকে দুপুরে বোধহয় দেখিয়েছিলাম কি রান্না হলো, তো যাই হোক সেটাই রয়ে গেছে। তো রাতে রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। এই যে আজকে ভিডিওটা তোমরা দেখলে সম্পূর্ণ, আশা করি সম্পূর্ণই দেখেছো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর হ্যাঁ, একটা কথা যেটা আমি অনেকক্ষণ আগে থেকেই বলতে চাইছি কিন্তু বলা হয়ে ওঠেনি, ব্যাপারটা হচ্ছে যে আমার খুব ভালো লাগছে যে অনেকেই ভিডিও দেখছো, অনেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, এটা সত্যি খুবই আনন্দের কথা, খুবই ভালো লাগছে। তোমরা এইভাবেই পাশে থেকো আমার শুধু না, আমার মতো যারা নতুন নতুন চ্যানেল খুলেছে তাদের পাশে যদি থাকো তাহলে সত্যি আমরা একটু এগোতে পারি। আর এই যে ভিডিওগুলো করতে তো যারা করে তারা জানে ভীষণ কিন্তু কষ্টকর, মানে কষ্টকর বলতে বেশ সারাটা দিন কিন্তু যায়, পরিশ্রমেরই কিন্তু ব্যাপার। তো সেটা যদি তোমরা একটু লাইক দিয়ে কমেন্ট করে যদি তোমরা একটু সহযোগিতা করো, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে মানে আগ্রহটা পাই আর কি, যে নতুন নতুন ভিডিও করে উপস্থাপনা করতে ভালো লাগে, মানে একটা উৎসাহ। তো যাই হোক, ভালো লাগছে। পাশাপাশি এটাও বলি, কিন্তু কেউ কেউ আছো যে জানি না, হয়তো অজান্তেও হতে পারে, হয়তো বুঝতে পারছো না, সবাই যে বুঝতে পারে সব কিছু তা তো নয়, সেটাও হতে পারে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে একবার সাবস্ক্রাইব করছো, আবার একটু পরে সেটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। প্লিজ এটা করো না। এটা করলে আমাদের ইউটিউবারদের খুব সমস্যা হয় আর কি। হ্যাঁ, যে একবার তুমি সাবস্ক্রাইব করছো, আবার তোমার মনে হচ্ছে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা করো না। সাবস্ক্রাইব করতে যেহেতু টাকা পয়সা কিছুই লাগে না বা কোনো টাকাও কাটে না আর কি, তো একটু ভেবেচিন্তেই করো। মানে করবে কিনা সেটা ভেবে নিও, তাও ভালো, কিন্তু ইচ্ছে হলো করলাম আর ইচ্ছে হলো বেরিয়ে গেলাম, এটা করো না। আমি কিন্তু করি না। তো মানে যাদের আমি সাবস্ক্রাইব করে রেখেছি অলরেডি, যারা নতুন ইউটিউবার আছো তাদেরকেও বলছি, আর যারা প্রতিষ্ঠিত তাদের তো আলাদা ব্যাপার, তারা তো তাদের থেকে কেউ বেরিয়ে যাবে না। কিন্তু যারা করেছো, যাদেরটা করেছি আমি কিন্তু তাদেরকে মানে তাদের থেকে বেরিয়ে যাইনি। তো আমি এটা রিকোয়েস্ট করবো তোমাদের, এটা তোমরা করো না, সাবস্ক্রাইব করো। আমি শুধু না, আমার মতো যারা আছে সবারটাই আর কি, তাদের সবার পাশে থেকো। কিন্তু একবার সাবস্ক্রাইব করছো আবার বেরিয়ে যাচ্ছ, এটা করো না, এটা চ্যানেলে ক্ষতি হয়। ঠিক আছে, চলো দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগে। কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে এবার খাবারটা পরিবেশন করে দিই। বাই।